আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু ছরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈলা। ইয়া বানি, এখানে দুটো শব্দ, একটা হচ্ছে ইয়া আর একটা হচ্ছে বানি। ইয়া এটা হরফে নেদাই ধরনের পাঁচটা হরফে নেদা রয়েছে, ইয়া ইয়া হায়া আই জবরযুক্ত হামজা। তো এরপরে বানি শব্দটা এটা হচ্ছে মুজাফ এবং ইসরাইল এটা হচ্ছে মুজাফে ইলাই। আসলে এখানে যে বানি শব্দটা দেখতে পাচ্ছি এটা বানি না ছিল, আর এটা হচ্ছে ইবনুন মানে ছেলে, বংশ হয়। এই ইবনুন শব্দের বহুবচন দুইটা রয়েছে, একটা হচ্ছে আবনাউন আর একটা হচ্ছে বানুনা। তো এই বানুনা শব্দটা এটা আসলে জমা মুজাক্কার সালেমের মতো এর এরাবটা হয়ে থাকে। তো এখানে যেহেতু এটা মোনাদা এবং মুজাফ, মোনাদা মুজাফ এটা জেরের অবস্থায় আছে, তার মানে এটা বানি না হবে। তো জমা এবং তাসনিয়া, তাসনিয়া এবং জমার শেষে নুন থাকে, জমা বলতে জমা মুজাক্কার সালেম। তো এই নুনটা ইজাফতের সময় পড়ে যায়, অর্থাৎ এই শব্দটা যদি মুজাফ হয় তাহলে ওই নুনটা পড়ে যায়। আসলে বানি না ছিল, এই শব্দটা বানিটা মুজাফ এবং ইসরাইল এটা মুজাফে ইলাই হওয়ার কারণে এখানে নুনটা পড়ে হয়ে গেছে। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, ইসরাইলা এটা মুজাফে ইলাই, মুজাফে ইলাই মূলত জের হওয়ার কথা, কিন্তু এটা গয়রে মুনসারিফ, গয়রে মুনসারিফ জেরের অবস্থায় জবর হয় এবং তানবিন হয় না, এই জন্য একটা জবর এখানে হয়েছে। তো ইসরাইল আসলে এটা একটা পরিচিত শব্দ, এটা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামের আর একটা নাম। ইসরাইল অর্থ অনেকেই বলেছেন আল্লাহর বান্দা। তো যাই হোক, এই ইসরাইল আলাইহিস সালাম বা ইয়াকুব আলাইহিস সালামের বংশধরকে এক কথায় বানি ইসরাইল বলা হয়, অনেকে এটাকে বনি ইসরাইল বলে থাকে। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে আহ্বান করে বা তাদেরকে ডেকে বলছেন যে উযকুরু, তোমরা স্মরণ করো। এখানে হামজা অসল এই জন্য উচ্চারিত হচ্ছে না, মূলত এটা আয-যিকরু বা নাসর ইনসুর আয-যিকরু মাসদার থেকে জমা মুজাক্কার হাজিরের সিগা, তোমরা স্মরণ করো। নি'মাতিয়া, আসলে এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে নি'মাতি আর একটা ইয়া। তো নি'মাতি এটা শব্দটা হচ্ছে মুজাফ এবং ইয়াটা ইয়া এটা হচ্ছে মুজাফ ইলাই, ইয়াই মুতাকাল্লিম। ইয়া মুতাকাল্লিম দুইভাবে পড়া যায়, জবর দিয়েও পড়া যায়, এরপরে জজম দিয়েও পড়া যায়। তো পরের শব্দ শুরুতে যেহেতু আলিফ লাম এসেছে সে হিসেবে এর আগে আসা ইয়া মুতাকাল্লিম সবসময় জন্য জবরযুক্ত এটা হয়ে থাকে, এটা জেনে রাখুন। তো আল্লাহ তাআলা তিনি বলেছেন যে আমার নিয়ামতকে স্মরণ করো। আল্লাতি মুজাফের পরে মুজাফ ইলাই তো সবসময় তার একসাথে থাকে, তো এই মুজাফে ইলাইয়ের পরে যদি কোনো ইসমে মাউসুল থাকে যেটা যদি মুজাফের দিকে ফিরে যায় তাহলে বুঝতে হবে যে এটা আসলে সিফাত হবে। তো আল্লাতে আনআমতু, আনআমতু এটা বাবে ইফআলের ইনআম মাসদার থেকে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। তো ফেলে মাজির হাজির এবং মুতাকাল্লিমের সিগে হাজির এবং মোতাকাল্লিমের যে সিগাগুলো রয়েছে, হাজিরের ছয়টা এবং মোতাকাল্লিমের দুইটা, এই ছয় দুই আটটা, এই আটটা আমি একবার বলে দিচ্ছি। তা, তুমা, তুম, তি, তুমা, তুন্না, তু, না। তো এই তুটা এটা ওয়াহিদ মোতাকাল্লিমের জন্য। তো এই যে আমি আটটা আলামত বললাম, এই আলামতের আগের বর্ণ সবসময়ের জন্য জজম হয়ে থাকে, এটা মিমে আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু এটা বাবে ইফআল থেকে, বাবে ইফআলের মাজিদ সিগার শুরুতে অবশ্যই হামজাই কতি থাকবে এবং হামজা কতি মানে সেটাই যেটা সবসময়ের জন্য উচ্চারিত হয়। এখানে দেখেন আল্লাতি শব্দের হামজাটা এটা কিন্তু আসলে উচ্চারিত হয়নি, কারণ এটা হামজা ওয়াসল ছিল, এটা মাঝখানে আসার কারণে আর উচ্চারিত হয় না বা হয়নি। আর হামজাই কতে এটা যেখানেই আসুক, শুরুতে আসুক, মাঝে আসুক, শেষ শেষে আসুক, যেখানে আসুক না কেন সবসময়ের জন্য উচ্চারিত হবে। তো আন আমতু, এরপরে হা একটা জমির ছিল, যেহেতু এই জমিরটা ইসম মাউসুলের দিকে ফিরে গেছে এবং এই জমিরটা মাফুলে বিহি হতো, তো কোনো জমির যদি মাফুলে বিহি হয় এবং সেটা যদি ইসম মাউসুলের দিকে যদি ফিরে যায় তাহলে ওই জমিরটাকে হজব করে দেওয়া যায় আছে। তো আন আমতু হা, যেই নিয়ামতগুলো আমি দান করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন আলাইকুম তোমাদের ওপরে, আলা হরফে জার এবং কুম এটা হচ্ছে জমিরে মাজরুরে মুত্তাসিল এবং এটা মাজরুর। তো মাজরুর আসলে জের যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সমস্ত জমির মাবনি ওর জন্ম যে এরকম ওইরকম থাকে এই হিসেবে এটা জের যুক্ত হয়নি। তো আনআমতু আলাইকুম তোমাদের উপরে যে নিয়ামতগুলো আমি দান করেছিলাম, আল্লাহ তাআলা সেটা বলছেন। ওয়া এটা হরফে আতফ, এই ধরনের দশটা হরফে আতফ রয়েছে। ওয়া ফাতুম হাতা আও মিয়াম আও ইম্মা আমলা বাল্লাকিন। এরপর বলা হচ্ছে যে আউফু, আসলে এটা তালিল করা রয়েছে, এটা বাবে ইফাল থেকে জমজাকের হাজিরের সিগা। বাবে ইফালের যে আমরের হামজাটা আছে এটা হামজাই কতি, এটা সবসময়ের জন্য উচ্চারিত হয়, মাজিতে থাকলেও উচ্চারিত হয়, আমরে থাকলেও উচ্চারিত হয়। তো আউফু তোমরা পরিপূর্ণ করো। বি আহদি, এখানে আসলে তিনটা শব্দ, একটা বি আর একটা আহদি আর একটা হচ্ছে ইয়াই মোতাকাল্লিম। আমি কিছুক্ষণ আগে বললাম যে ইয়া মোতাকাল্লিম এটা জবরযুক্ত হয়ে থাকে, আবার জজমযুক্ত হয়ে থাকে। তো পরের শব্দের শুরুতে আলিফ লাম থাকলে এটা সবসময়ের জন্যেই ইয়া মোতাকাল্লিমটা জবরযুক্ত হয়ে থাকে। তা আল্লাহ তাআলা বলছেন যে বি আহদি, এখানে বা হরফে জার অতিরিক্ত, এই ধরনের আরবি ভাষায় সাতটা শব্দ অতিরিক্ত ব্যবহার হয়ে থাকে, সেগুলো আমি একবার বলে দিচ্ছি। ইন, আন, মা, লাম, মিম, বা, লাম। ইন, আন, মা, লা, মিম, বা, লাম। তো মাফুলে বিহি এটা আসলে আহদি বা হরফে জার বাদ দিলে এটা মাফুলে বিহি হবে। তো মাফুলে বিহির আগে বেশিরভাগ সময় বা অনেক সময় দেখতে পারবেন যে বা হরফে জার এটা অতিরিক্ত আছে, আর যেটাই অতিরিক্ত থাকবে সেটার কোনো অর্থ হবে না। তো আল্লাহ তাআলা বলছেন আহদি, যেহেতু মুজাফে ইলাইয়ের অর্থ আগে করতে হবে, ইয়া ইয়া মানে হচ্ছে আমার, আমার অঙ্গীকার তোমরা কি করো, পরিপূর্ণ করো। তাহলে কি হবে, ফেলে মোজা, এটা যেহেতু আমরে আমরের শব্দ, আমরের শব্দের পরে ফেলে মোজারে আসলে তাহলে সেটা জজমের অবস্থায় থাকে, তবে যদি ফা আসতো তাহলে জবর অবস্থায় থাকতো। তো এই ফায়ের পরে ইয়া ছিল, তো জজমের অবস্থায় পাঁচটা সিগার শেষে যদি ওয়া অথবা ইয়া থাকে তাহলে সেটাকে হজব করে দেওয়া জায়েজ আছে। এই সিগাগুলো আমি বলে দিচ্ছি। ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা একটা, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, ওয়াহিদ মুতাকাল্লিম এবং জমা মুতাকাল্লিম। যেহেতু এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এখানে উ ফি ইয়াই মুতাকাল্লিম, ইয়া মোতাকাল্লাম না, এটা মূল বর্ণ আর কি, ইয়াটা এখানে ছিল, তো ইয়াটাকে হজব করে দেওয়া হয়েছে যেহেতু এটা আমরের জবাবে এসেছে। আর এটা বাবে ইফআল থেকে, এই জন্য আলামত মুজারে এখানে দেখতে পাচ্ছেন যে পেশ, অর্থাৎ বাবে ইফআলের যত ফেলে মুজারের সিগা রয়েছে সেইগুলোতে আলামত মুজারের যে আলিফ তা ইয়া নুন চারটা আছে এগুলোতে অবশ্যই কি থাকবে, আলামত মুজারেরটা পেশ হবে। এবং যে কোনো বাব থেকে ওয়াহিদ মোতাকাল্লামের যে আলিফটা আছে এটা হামজায়ে কতে যা সবসময়ের জন্য উচ্চারিত হবে। বে আহাদিকুম, এখানেও তিনটা শব্দ রয়েছে, বা একটা আসলে বা হরফেজার আমরা বলে থাকি, কিন্তু এটার উচ্চারণ বা না হয়ে এটা বি কিন্তু সবসময়ের জন্য উচ্চারিত হবে। কিন্তু এমনি বলার সময় যে কোনো আলেম ওলামারা তারা বা বলে থাকে, কিন্তু আসলে এটা সবসময়ের জন্য জের দিয়েই ব্যবহার হয়ে থাকে, বি হয়ে থাকে। বি আহাদিকুম, এখানেও এটা মাফুলে বিহি হবে, আহাদি এটা মুজাফ এবং কুম এটা মুজাফে ইলাই, মুজাফ মুজাফে ইলাই মিলে এটা আসলে মাফুলে বিহি ছিল, এই মাফুলে বিহির আগে বা হরফেজারটা এটা অতিরিক্ত এসেছে। তো আমরা জানি যে মুজাফের শুরুতে আলিফ লাম হয় না এবং মুজাফের শেষে তানবিন হয় না। এখানে দেখেন যে একটা জের আছে, মুজাফে ইলাই আসলে জের যুক্ত হয়, কিন্তু কিছুক্ষণ আগে বললাম যে যত জমি রয়েছে সবগুলো মাবনি ওর জন্ম যেরকম ওই রকমই থেকে থাকবে, পেশের অবস্থা হোক যে অবস্থাই হোক না কেন। তো বি আহদিকুম, আল্লাহ তাআলা এখানে যা বলছেন আমি সরল অনুবাদ আরেকবার বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম। আল্লাহ তাআলা বলছেন যে হে বানি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী, তোমরা আমার সেই নিয়ামতকে স্মরণ করো, আন'আমতু আলাইকুম, যা আমি তোমাদের উপরে দিয়েছিলাম, ও আউফু বিআহদি, এবং তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, উফি বিআহদিকুম, তাহলে আমিও তোমাদের অঙ্গীকারটাকে পূর্ণ করব। অ এটাকে ওয়াইয়ে ইতিরাদিয়াহ বলা হয়। ইয়া ইয়া মানে আমাকে, এই জমিরটার নাম হচ্ছে জমিরে মাংসুবে মুনফাসিল। যত জমিরে মাংসুবে মুনফাসিল রয়েছে সবগুলোর আগেই এই ইয়া শব্দটা এটা থাকবে। আসলে এখানে যে চোদ্দোটা জমির আছে, হু হুমা হুম হা হুমা হুন্না কা কুমা কুম কি কুমা কুন্না ইয়া না, এই যে আমি চোদ্দোটা শব্দ বললাম, এই চোদ্দোটা শব্দের আগে যখন ইয়া থাকবে তখন এই দুটো মিলে যে জমিরটা হবে এই জমির নাম হচ্ছে জমিরে মাংসুবে মুনফাসিল। তো ইয়া ইয়া এখানে আসলে একটা ইরহাবু একটা আমরের শব্দটা গোপন আছে, ওটা ফেল ফাইল হবে এবং এটা হচ্ছে মাফুলে বিহি হবে। ফেল ফাইল মাফুলে বিহি সব মিলে এর দিকে মাতুফে আলাই হবে, যেহেতু এখানে ফা হরফে আতফ রয়েছে। তো যাই হোক, যেখানে হরফে আতফ থাকে শুরুতে মাতুফ আলাই থাকে এবং পরে মাতুফ থাকে। তো এরপরে বলা হচ্ছে ইরহাবু। আসলে এটা হচ্ছে এরহাবু শব্দটা ছিল, নিটা কেন হলো এটা আমি বলে দিচ্ছি। এরহাবু তোমরা ভয় করো, আসলে নুনের সাথে ইয়াই মোতাকাল্লিম ছিল। একটা জিনিস জেনে রাখবেন যে এই যে এখানে একটা ইয়া মোতাকাল্লিম আছে, এই যে এখানে একটা ইয়াই মোতাকাল্লিম আছে। তো ইয়াই মোতাকাল্লিম যখন এস এম এর সাথে যুক্ত হয় তখন এই এস এম এবং ইয়া মোতাকাল্লিমের মাঝে কোনো কিছু বসাতে হয় না, কিন্তু যদি ফেলের পরে ইয়া মোতাকাল্লিম বসাতে হয় তখন তার মাঝে একটা নুনে বিকায়া ব্যবহার করতে হয়।
তো সেই ইয়া মোতাকাল্লিমকে বাদ দিয়ে এখানে শুধুমাত্র যেটা আসলে অতিরিক্ত ব্যবহার করা হয়েছে সেটাই রাখা হয়েছে, কিন্তু এখানে ইয়া মোতাকাল্লিম আছে যেটা অর্থর ভেতরে কিন্তু আছে, এখানে শব্দের ভেতরে যদিও আমরা দেখতে পাচ্ছি না। তো আল্লাহ তাআলা বলছেন যে ফারহাবুনি, তোমরা আমাকে কি করে ভয় করো। তো ওয়া ইয়া ইয়া ফারহাবুন, তোমরা আমাকেই ভয় করো। এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন যে অ আমিনু, এটা ওয়াই আতিফা বলতে পারি, কোনো সমস্যা নেই। আমিনু এটা আসলে আমিনু ছিল, দুই হামজা একত্রিত হয় একটাকে আর একটা এরাব অনুযায়ী হরকত অনুযায়ী পরিবর্তন করে দেওয়া হয়েছে, আমিনু করা হয়েছে। এটা জমজাক্কার হাজির থেকে বাবি ফাল থেকে, বাবি ফালের শুরুতে আপনার আমর শব্দের শুরুতেও হামজায় কতে থাকে যা সবসময়ের জন্য উচ্চারিত হয়। তা আল্লাহ তাআলা বলছেন যে আমিনু, তোমরা ঈমান আনয়ন করো। আমানায় আমানা ইউমিনু, এই ঈমান মাজদার থেকে যত ফেল গঠিত হয় তারপরে এই বা হরফে জারটা অতিরিক্ত থাকে। তো আমি বারবার বলে দিচ্ছি, বার আগেও বললাম যে আসলে আরবিতে সাতটা হরফ এটা অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়ে থাকে। ইন, আন, মা, লা, মিম বা লাম, এই সাতটা আমি বললাম। এরপর বলা হচ্ছে যে মা, আসলে এটা ইসমে মাউসুল, এটা কিন্তু নফি নয়, নফি হলে অর্থ হতো না, আর মা মানে যা। আংজালতু, এটা আসলে আবারও এই যে এই যে দেখেন আনআমতু, এটা যে সিগা এবং যে বাব থেকে, এটাও কিন্তু একই সিগা একই বাব থেকে, এটা বাবে ফাল থেকে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা এবং এটাও বাবে ফাল থেকে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। এই জন্য এই যে হামজাটা আছে, হামজাটাও কতি যা উচ্চারিত হচ্ছে। আংজালতু এখানে একটা হা হু জমির হলে ভালো হতো, যে আংজালতু আমি নাজিল করেছি হু ওটাকে, অর্থাৎ ওই যে ইসমে মাউসুল দিকে ফিরে যেত, মাফুলে বিহু হওয়ার কারণে ওটাকে হজব করে দেওয়া হয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে আংজালতু আমি নাজিল করেছি, মুসাদ্দিকান এটা হচ্ছে হাল, এবং হাল তার তিন প্রকার, হালে মুফরাদ, হালে জুমলা, হালে শিবহে জুমলা। তো হালে মুফরাদ যদি হয় তো এটা সবসময়ের জন্য সাধারণত বা বেশিরভাগ ক্ষেত্রে এটা ইসমে ফাইলের সিগা হয় অথবা ইসমে মাফুলের সিগা হয়ে থাকে। তো এটা আসলে বাবে তাফিআল থেকে ইসমে ফাইলের সিগা, এবং মুসাদ্দিকান এখানে শেষ বর্ণে দুই জবর হওয়ার কারণে অতিরিক্ত একটা আলিফ যুক্ত হয়েছে। এটা হাল, হাল এটা জবরের একটা প্রকার, এবং হালটা এটা নাকেরা হয়ে থাকে, এই জন্য শুরুতে আলিফ লাম নেই, আলিফ লাম হলে এটা শব্দটা মারফা হয়ে যেত। তো মুসাদ্দিকান সত্যায়ন করে, যেহেতু তানবিন দুই জবর, এরপরে লামটা এটা ঈদগামের হরফ, ইয়ার মালুনা এখানে ছয়টা ঈদগামের হরফ আছে, তো তানবিনের পরে যদি ঈদগামের হরফ আসে তাহলে এটার উপরে তাজদিদ হয়, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো লিমা এর লামটা এটা হরফে জার, এটা আপনার অতিরিক্ত। মা মা কুম যা তোমাদের সাথে আছে, মা এটা মুজাফ এবং কুমটা এটা মুজাফে ইলাই, তো মাটা এটা ইসমে মাউসুল, তোমাদের সাথে যা আছে সেটার সত্যায়ন করে আল্লাহ তাআলা বলছেন যে আমি যা তোমাদের কাছে নাজিল করেছি বা আমি যা নাজিল করেছি তোমরা সেটার প্রতি বিশ্বাস স্থাপন করো। এরপরে ওয়াই আতেফা আবার আসলো লা তাকুনু, এটা লাটা হচ্ছে লাই নাহি, লাই নাহি যদি হয় তাহলে তারপরে ফেলে মোজারে আসলে যদি বা এটা এখন নাহির সিগা আর কি জমজাকার হাজের, তো সেইগুলো জজমের অবস্থায় থাকে।
তো আল্লাহ তাআলা বলছেন যে লা তাকুনু, তোমরা হইও না। আসলে এটা মাঝি হচ্ছে কানা মুজারে ইয়াকুনু, ইয়াকুনুর থেকে এটা জমজাক্কার হাজেরের শব্দ। লা তাকুনু তোমরা হইও না, এর মধ্যে আংতুম জমিরটা এটা ইসমুকানা, ইসমুকানা এটা পেশ যুক্ত হয়ে থাকে এবং খবরকানা এটা জবরযুক্ত হয়ে থাকে। আওয়ালা কাফিরিম বিহি, এবং আওয়ালা এটা হচ্ছে মুজাফ, এই জন্য শুরুতে আলিফ লাম নাই এবং শেষে তানবিন নাই। আর কাফিরিম এটা হচ্ছে মুজাফে ইলাই, মুজাফে ইলাই জের যুক্ত হয় যেটা আছে। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সর্বপ্রথম অস্বীকারী হইও না। তো এখানে বা হরফে জার আছে, হি এটা জমির, জমির মাজরুর মুত্তাসিল, এখানে বাটা অতিরিক্ত হি বলতে এই কিতাবটা বা যেটা আল্লাহ তাআলা উদ্দেশ্য করছেন সেটাকে সর্বপ্রথম অস্বীকারী হয় না, এটা আল্লাহ তাআলা তিনি বলছেন। তো আসলে মুজাফে ইলাইয়ের অর্থ আগে হওয়া লাগে আর মুজাফের অর্থটা বড় হওয়া লাগে, কিন্তু মুজাফের শব্দটা যদি গুণবাচক হয়, যেমন এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় এমনিভাবে ভালো মন্দ এই ধরনের গুণবাচক যদি শব্দ হয় তাহলে মুজাফের অর্থটাই আগে হয়। আওয়ালা কাফিরিম বিহি, সর্বপ্রথম অস্বীকারী হয় না, এটা আল্লাহ তাআলা তিনি বলছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আবার বলছেন যে ওয়ালা তাশতারু, ওয়ায়ে আতিফা, লা তাশতারু এটা নাহির সিগা জমজাক্কার হাজের, যে তোমরা গ্রহণ করো না বা তোমরা ক্রয় করো না। বি আয়াতি, এখানে তিনটা শব্দ, বি একটা, আয়াতি একটা এবং ইয়াই মোতাকাল্লিম। তো তোমরা আমার আয়াতের বিনিময়ে বা আমার আয়াত দিয়ে তোমরা গ্রহণ করো না। সামানাং কলিলা, সামানান এটা হচ্ছে মাউসুফ এবং কলিলান এটা হচ্ছে সেফাত, মাউসুফ সেফাত মিলে এটা মাফুলে বিহি, মাফুলে বিহি এটা জবরের একটা প্রকার। তো মাউসুফ সিফাতে আসলে দশটা চারটা বিষয় মিল থাকতে হয়। একটা হচ্ছে ওয়াহিদ তাসনিয়া জমা, এই তিনটার একটা, আর একটা হচ্ছে জের জবর পেশ, এই তিনটার একটা, আর একটা হচ্ছে মারেফা নাকের একটা, আর একটা হচ্ছে মোজাক্কার মোজাক্কার, এই দুটোর একটা। তো এখানে দেখেন এই শব্দটা নাকেরা, এই শব্দটা নাকেরা, এই শব্দটা এক বচন, এটাও এক বচন, এটাও জবরযুক্ত এবং এটাও জবরযুক্ত এবং এটাও নাকেরা এবং এটাও নাকেরা, এই দশটা চারটা বিষয় মিল রয়েছে। তো আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না। ওয়া এখানে আবার এসেছে এবং ওয়া এর উপর তাজদিদ, এটা হচ্ছে তানবিনের কারণে what a, এটা হচ্ছে ঈদগামের হরফ, ইয়ার মালুনা ছয়টা হরফ রয়েছে, এরপর তাজদিদ হয়ে থাকে। তো এটা ইয়াতে রদিয়া। এরপরে ইয়া ইয়া, এই জমিরটার নাম হচ্ছে জমিরা মাংসুবে মংফাসিল। আমি কিছুক্ষণ আগে বললাম যে হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, ইয়া না, এগুলার আগে যদি ইয়া শব্দ আসে তাহলে এই জমিরটার নাম হবে জমিরে মাংসুবে মংফাসিল। এটা আসলে আমাকে অর্থ, কিন্তু রস্বইকার যোগ দিতে হবে, তাগিদ তাকিদ করতে হবে যে ইয়া ইয়া ফাত্তাকুন, তোমরা আমাকেই ভয় করো। তো এই ইয়া ইয়া এরপরে আসলে এত্তাকু একটা ফেল গোপন আছে, যেটা ফেল ফাইল হবে এবং এটা মাফুলে বিহি মোকাদ্দাম হবে, এই সব মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফে আলাই হবে, কারণ এরপরে ফা হরফে আতফ রয়েছে। ফাত্তাকুনে এখানে হামজাটা উচ্চারিত হবে না, কারণ এটা হামজা ওয়াসল। তো এরপরে এটা বাবে ইফতিআল থেকে, এটার মূল অর্থ হচ্ছে ওয়া কফ ইয়া। আসলে এখানে যেটা আমরা দুইটা তা দেখতে পাচ্ছি বা তা এর উপর তাজদিদ আছে, আসলে এটা কিন্তু প্রথমে তা ছিল আর দ্বিতীয়টা হচ্ছে ওয়া ছিল। তাই একটা নিয়ম আছে যে আমি আবারও বলছি ভালো করে, প্রথমটা আসলে ওয়া ছিল, প্রথমটা ওয়া ছিল এবং দ্বিতীয়টা বাবে ইফতিয়ালের তা ছিল। তো একটা নিয়ম হচ্ছে যে বাবে ইফতিয়ালের ফা কালিমায় যদি ওয়া অথবা ইয়া থাকে তাহলে সেই ওয়া এবং ইয়াটাকে তা দ্বারা পরিবর্তন করে বাবে ইফতালের যে তা থাকে সেই বাবে ইফতালের তায়ের ভেতর ইদগাম করে দিতে হয় বা প্রবেশ করে দিতে হবে। ফলে এটা ফাত্তাকু হয়ে গেল। আসলে এখানে নুনটা ছিল না, কিছুক্ষণ আগে যে এরকম এই যে এখানে বলেছিলাম যে আসলে এই নুনের পরে ইয়া মোতাকাল্লিম ছিল, তো ফেল এবং ইয়া মোতাকাল্লিমের মাঝে সবসময়ের জন্যে নুন একটা বসাতে হয়, নুনটাকে নুনে উইকা ইয়া বলা হয়। তো ইয়া মোতাকাল্লিমকে হজব করে দেওয়া হয়েছে কিন্তু নুনটাকে এখানে রেখে দেওয়া হয়েছে। তো এটার অর্থ হচ্ছে ফাত্তাকুনি, তোমরা কি করো, আমাকেই ভয় করো। তো আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের সবাইকে সুন্দরভাবে আমল করে ইমানি অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।